আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুপ্রিয় সুন্নাতে নববী টিভির দর্শক মণ্ডলী, প্রিয় ভাইরা, আজকে আবারও আমরা বিশ্ব ইজতেমা অর্থাৎ পুইনানে আমরা যাচ্ছি। তবে নূতনভাবে যাব, সেটি হচ্ছে আমাদের শিয়ালদা থেকে অতি সহজে কিভাবে যাওয়া যায়। শিয়ালদা থেকে আমরা জানি পুরানো যেমন বাসে করে হাওড়াতে যেতে হয়, আমরা শিয়ালদা স্টেশনের অর্থাৎ টিকিট কাউন্টারের মুখ দিয়ে নিচে নেমে গিয়ে আমরা এখান দিয়ে মেট্রোতে করে আজকের আমরা হাওড়াতে যাব ইনশাল্লাহ। আর মাত্র সময় লাগে মেট্রোতে মাত্র বারো মিনিট, ভাড়া হচ্ছে মাত্র কুড়ি টাকা। আমাদের টিকিট কাটা হয়ে গেছে, ট্রেনের জন্য আমরা অপেক্ষা করছি, ট্রেন আসবে, আমরা ট্রেনে উঠব। মেট্রোতে এই যাত্রাটা খুব আরামদায়ক একটি যাত্রা, খুব সহজে আমরা যেতে পারবো। আমাদের মেট্রো এসে গেছে, আমরা মেট্রোতে উঠে গেছি। মেট্রোতে মাত্র দুইটি হল্ট, একটি হচ্ছে এসপ্ল্যানেড, তারপরে হচ্ছে মহাকরণ। যাত্রাপথের সময় লাগবে এগারো থেকে বারো মিনিট। আমরা মেট্রো থেকে নিচে নামলাম, অর্থাৎ হাওড়া মেট্রোতে, অর্থাৎ হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশনে গিয়ে আমরা অতি সহজে খুব আরামের সাথে আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠব। সিঁড়ি দিয়ে উপরে উঠে হাওড়া যে ওল্ড কমপ্লেক্স অর্থাৎ সতেরো আঠেরো নম্বর যে প্ল্যাটফর্ম আছে, ওই প্ল্যাটফর্মের মুখে গিয়ে আমরা উঠব। ওখান দিয়ে প্ল্যাটফর্মের মধ্যে আমরা এন্ট্রি করব। খুব সহজে আমরা আরামের সাথে আমরা যেতে পারবো। বাইরের ঝঞ্ঝাট, বড়বাজারে কত সমস্যা, আমরা সমস্ত সমস্যা এড়িয়ে আমরা এরকমভাবে অতি আরামের সাথে আমরা হাওড়া স্টেশনে চলে আসতে পারি। এই ওল্ড কমপ্লেক্সের সামনে নেমে সতেরো।
প্রিয় ভাইরা, আমরা এখন আছি হাওড়া স্টেশন। তো আজকের আমরা জানাবো যে হাওড়া পুইনা ইয়ে হুগলি পুইনান যাবার খুব সহজ কয়েকটি রাস্তা। তার মধ্যে একটি সহজ রাস্তা আছে, সেটা হচ্ছে আমাদের এই হাওড়া থেকে যে মেন লাইন ট্রেন আছে, হাওড়া থেকে মেন লাইনগামী ট্রেনে আমরা যেতে পারবো।
প্রত্যেক দশ মিনিট, পাঁচ মিনিট, সাত মিনিট পরে পরে হাওড়া থেকে মেন লাইনে প্রচুর পরিমাণে ট্রেন আছে। তো আমরা কল লাইনে ট্রেন আমরা যাচ্ছি না বা আমরা দেখাচ্ছি না এই কারণে কল লাইনে সবসময় ট্রেন থাকে না। আর মেন লাইনে আপনি যে কোনো সময় অতি দ্রুত আপনি মেন লাইনে ট্রেন পেয়ে যাবেন। আর অতি সহজে এই মেন লাইনগামী ট্রেনে করে আপনি চুঁচুড়া স্টেশনে নামবেন, নেমে ওখান দিয়ে অটো, বাস, টেকার আমরা দেখাবো অবশ্যই। আমরা সেই যোগে আমরা খুব তাড়াতাড়ি আমরা ইজতেমার ময়দানে পৌঁছাতে পারবো।
হাওড়া থেকে ব্যান্ডেলগামী ট্রেনে প্রথম স্টেশন এটি লিলুয়া। আমরা লিলুয়ার লিলুয়া স্টেশন পার হচ্ছি।
Welcome to Chuchura station. অতি আরামের সাথে সিঁড়ি দেখতে পাচ্ছেন, সিঁড়ি থেকে নেমে বাম হাতে, ডান হাতে নয়, ব্রিজের নিচে নয়, ব্রিজের বাম হাতে। এটি চুঁচুড়া স্টেশন থেকে নিচে নেমে এই অটোগুলো আছে, এই মাছের বাজার, এটি মাথায় রাখবেন। এদিকে এই টেকার লাইন আছে, বাস লাইন আছে, বাস আছে, টেকার আছে, অটো আছে। আপনারা চাইলে যে কোনো গাড়িতে আপনারা যেতে পারবেন। দেখেন চুঁচুড়া স্টেশনের বাইরে মাছের বাজারে দেখেন সামুদ্রিক মাছ, বড় কাতলা মাছ,
ওয়ালাইকুম সালাম। যাচ্ছ? আমরা আজকেরও আমরা ট্রেকারে করে যাচ্ছি, কারণ বাস দুই মিনিট আগে বাস বার হয়ে গেছে, সামনে বাস। তো বাসে যেতে গেলে সময় লাগবে, আর অটোর এখান থেকে যেতে গেলে রিজার্ভ করে যেতে হবে। এ কারণেই আমরা ট্রেকারে করে যাচ্ছি। ওই ট্রেকারে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট এইরকম অ্যাপ্রক্স একটি সময় লাগে। Welcome to পুইনান. বিশ্ব ইজতেমার ময়দান থেকে আপনাদেরকে সুস্বাগতম জানানো হচ্ছে। দেখেন আজকের এই বুধবার দিন সকাল দশটা সাড়ে দশটা অ্যাপ্রক্স বাজে, এর মধ্যে প্রচণ্ড আকারে ভিড়, মানুষের সমাগম, প্রচণ্ড আকারে মানুষ এখানে আসছেন। প্যান্ডেলের কাজ প্রায় রেডি হয়ে গেছে, বাঁশ বাঁধা কমপ্লিট। এবারে শুধু এর উপরে স্ট্রাকচার, অর্থাৎ শুধু কাপড়ের প্রলাপ দিলে কমপ্লিট হয়ে যাবে। কাজ করে করে দম হয়ে গেছে, বসে দম নিচ্ছে ভাইরা। কোন জায়গাতে আসা আসা হয়েছে ভাই? মেটিয়াবুরুজ। ও মুখ দেখে বোঝা যাচ্ছে, এই মুখটা দেখে চমৎকার মুখ মনে হচ্ছে, আল্লাহর নূরে চমকাচ্ছে মুখ। আল্লাহ প্রত্যেকের বদলা দান করুন। দেখেন ভাই কাজ কাকে বলে, বিভিন্নমুখী কাজ চারিদিকে যে যার সেক্টরে। এটা মেটিয়াবুরুজের ক্যান্টিন, এটি মেটিয়াবুরুজের ক্যান্টিন। লোকও সেই রকম এসছে মাশাআল্লাহ, প্রচুর লোক এসছে। মনে হচ্ছে মেটিয়াবুরুজ এরিয়াগুলোতে লোক মনে হচ্ছে ঘরে নেই, সব গুড়িয়ে গাড়িয়ে চলে আসছে। বাথরুমের নেট সিমেন্ট হচ্ছে। দেখেন বিভিন্ন পেশার মানুষ, বেশিরভাগ যে যে কাজ করেন সেই পেশায় সেই মানুষ সেই কাজই করছে। এখানে মশলা, কেউ ট্যাঙ্কে করে পানি নিয়ে আসছে, বাংলাস পোয়া হচ্ছে, জিসিবি দিয়ে মাটি কাটা হচ্ছে, প্লাম্বার লাইন। ও কাজ এখন পুইনান বিশ্ব ইজতেমার মাঠের পরিস্থিতি প্রায় অনেকটা কমপ্লিটের কাছে, শুধুমাত্র প্যান্ডেল অর্থাৎ উপরে তিরপল আর কাপড়ের মারাটা বাকি আছে, প্রায় সব কমপ্লিট হয়ে গেছে। আর অসংখ্য মানুষ আজকের দিনে সব আসছেন বিশ্ব ইজতেমা ময়দানে। কেউ আসছেন খিদমতের জন্য, কেউ আসছেন দেখার জন্য, তো এরকমভাবে। আর বেশিরভাগ তো জামাতি সাথী ভাইরা আছেন। আমাদের পিছনে দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে মগরাহাটের হাটের ক্যান্টিন। আমরা আজকের চেষ্টা করব যতটুকু যাওয়া যায়, যদিও বিশ্ব ইজতেমার মাঠ তো হেঁটে যাওয়া সম্ভব নয়, কমপ্লিট করা সম্ভব নয়, তো আমরা চেষ্টা করব যতটুকু যাওয়া যায়। চারিদিকে যেখানে দেখছি সেখানে মানুষ আর মানুষ, যতটুকু যাওয়া যায় আমরা চেষ্টা করব সেটুকু আপনাদের সামনে তুলে ধরার জন্য। আসল কর্মযোগ্য মনে হচ্ছে যেন এখানেই চলছে। চারিদিকে ভাইরা কেউ বাঁশ বইছেন, কেউ বসে আছেন, কেউ এখানে এই কিনারিগুলো কাটছেন, চারিদিকে কাজ। আর বিশেষ করে নিজ মনে, কারোর অনুপ্রেরণায় নয়, নিজের মনে আনন্দিত হয়ে এই কাজটা ভাইরা বিশেষ করে করছে। প্যান্ডেলের কাজ চলছে, চারিদিকে নজর যতদূর পর্যন্ত যায়, যাওয়া তো সম্ভব নয়। পাসপোর্ট থাকবে, বিভিন্ন পয়সা কড়ি বা ডকুমেন্টস থাকবে, এগুলো আমভাবে যদি আমাদের সাথে যদি মিশিয়ে দেওয়া হয় তাহলে সেটি বড় কঠিন হয়ে যাবে। তাদের তাদের প্রাইভেসি থাকবে না, যেহেতু তারা বিদেশি মেহমান হয়ে আমাদের এখানে আসছেন, তো তাদের প্রাইভেসির জন্য তাদের এই পার্টটা সম্পূর্ণ আলাদা, এই সম্পূর্ণ আলাদা পার্ট তাদের জন্য করা হচ্ছে, যে তাদের বিশেষ করে তাদের প্রাইভেসির দিকটা। এই একটা গেট আছে আর সেখানে একটা গেট আছে, তো এইরকম কয়েকটা সেক্টর করা হচ্ছে অনেক বড় এরিয়া নিয়ে। তো বিশেষ করে তাদের প্রাইভেসির জন্য তাদেরকে এটা আলাদা করে দেওয়া হয়েছে। বিভিন্নমুখী কাজ। আমরা বেশিরভাগ যেটি জানতে পারলাম সেটি হচ্ছে আপনার কুচবিহার থেকে, কুচবিহার, জলপাইগুড়ি, দিনাজপুর, বাঁকুড়া, বীরভূম, তো এইসব জায়গার মানুষ বেশিরভাগ সব এসছেন। তার সাথে সাথে তো আমাদের চব্বিশ পরগনা, উত্তর দক্ষিণ, হুগলি, হাওড়া, মেদিনীপুর, নদিয়া, এগুলো তো আছে অবশ্যই। তো তার মধ্যে বেশিরভাগ আবারও দেখা যাচ্ছে যে আমাদের বজবজ এরিয়া অর্থাৎ আকড়া, মেটিয়াবুরুজ, সন্তোষপুর, চড়িয়াল বা হাওড়ার হাটের কাছাকাছি আজকের যেহেতু বুধবার, তো বুধবার অর্থাৎ দর্জি পার্টিদের ছুটি, যারা দর্জির কাজ করে খান তাদের আজকের ছুটি, কাজেই ছুটির দিন বলে বুধবার দিন। তো বেশিরভাগ আকড়া এরিয়ার মানুষ, সন্তোষপুরগামী মানুষ বা মেটিয়াপুরুষের সাথে যারা সম্পৃক্ত কর্মের সাথে, তো সেই সমস্ত মানুষ আজকের সবথেকে বেশি দেখা যাচ্ছে। বেশিরভাগ তাঁরা আসছেন, যেহেতু তাদের আজকের বিশেষ করে ছুটি বুধবার দিন, বুধবার দিনে তাঁরা আসছেন খিদমত করার জন্য। এই একটা প্যান্ডেল, আপাতত এর কাজ প্রায় কমপ্লিটের মুখে, উপরে তিরপল খেটে গেছে বিধায় এই জায়গাটা ছায়া আছে। অনেক ভাইরা এখানে বসে একটু আরাম করছেন। এটাও অনেক বড় একটা প্যান্ডেল। তো আপাতত এই জায়গার কাজটা উপরে তিরপল লাগানো হয়ে গেছে, জানি না উপরে কাপড় লাগবে কি, আর নিচে আপনার এই খড় দেওয়া হয়েছে। এটি হচ্ছে উজুর লাইন, এটি উজুর লাইন। ওদিকে আছে বাথরুম, বাথরুমের প্যানগুলো এখনো কিছু কিছু হাইকোমোটও ব্যবহার করা হয়েছে। দেখছেন এখানে প্রত্যেকটার মধ্যে এক একটা হাইকোমোট ব্যবহার করা হয়েছে। কারণটা হচ্ছে এই দেখেন, বাথরুমে সব পানির লাইন, টেম্পোরারি বাথরুম পায়খানা এখানে তৈরি করা হয়েছে। এক একটা হাইকমোড ব্যবহার করা হচ্ছে কারণ অনেক বয়স্ক মানুষেরা আছেন যারা বসে বাথরুম করতে পারেন না, কোমরের সমস্যা। এই সব প্যানগুলো সব রাখা আছে, প্লাম্বার লাইন, এগুলো বেশিরভাগ সব আমাদের চেওড়াতে যে ইজতেমা হয়েছিল সেখানে সেই যে ট্যাপের লাইনগুলো রয়েছে, তো সেখান থেকে মালগুলো এখানে নিয়ে আসছে কাজের সুবিধার জন্য। প্রচুর জিনিস, লক্ষ লক্ষ টাকার জিনিস সব এখানে রাখা আছে। হাইকোমোট, মোটা পাইপ এখানে লাগানো আছে। এখন সব বিভিন্নমুখী কাজ, পুরোটাই এটা বাথরুমের লাইন। এখান থেকে এদিকে এইগুলো রয়েছে, আর এখান থেকে এদিকেই রয়েছে। বাইরে সব ইট বোয়া কাজ করছেন।
ইট বোয়া কাজ হচ্ছে। আচ্ছা আচ্ছা, আল্লাহ প্রত্যেকের উত্তম বদলা দান করুন, আমিন। বাথরুমের প্যানগুলো, এখানেও অনেক প্যান রাখা আছে, প্লাম্বার লাইনের পাইপ রাখা আছে। এটা সম্ভবত গোসলখানা। এটি একটি ক্যান্টিন রেডি প্রায়, তুঙ্গে কাজের আকার নিয়েছে। দেখেন এটা গোসলখানা হবে, উপরে ট্যাঙ্ক বসানো হবে, বাঁশের জাবড়ি করে উপরে ট্যাঙ্ক বসবে। জিসিবিতে গাড্ডাগুলো কাটা হচ্ছে। অবশ্যই। কোন জায়গাতে আসছো তোমরা? হ্যাঁ,
জি নাকসা।
কোথায়?
নাকসা,
নাকসা। কোন জেলা? হুগলি জেলা।
হুগলি জেলায়।
হুগলি জেলা, ওই নাকসা। আচ্ছা আচ্ছা।
মগরা নাকসা।
এখানে কি গোসলখানা হবে না? কলেজ চাতাল, কলেজ চাতাল হবে, উজু টুজু করবে, তাই তো?
কলা চাতালা। জি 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 বেশাক জি।
দেখেন সব জোয়ান যুবক ভাইরা সব আল্লাহর জন্য এসেছে, তাই না? এখানে কোনো পয়সা দেওয়া হবে কি?
না জি, আল্লাহর জন্য।
কোনো পয়সা দেওয়া হবে না, যে তার ইমান বাঁচানো কোরআন সুন্নাহর জন্য আসা, তাই না?
জি জি জি
নেক আমল করার জন্য আমরাও চাই যে বিশ্ব ইজতেমায় আমাদের কিছু যোগদান থাকে, যেন কিয়ামতের দিন এটাই যেন নাজাতের মাধ্যম হয়ে যায়, তাই না? হয়তো আল্লাহ যদি চায় যে এই একটা ইট যদি আমরা টেনে দিই, একটা ইটের কারণে আল্লাহ যদি বলে তোমাকে ক্ষমা করে দিয়েছে, ওইটি আমাদের জন্য যথেষ্ট। এই জন্য করে তো আশা।
জি বেশাক।
কোনো পয়সার উদ্দেশ্য আছে কি?
না জি
পয়সার উদ্দেশ্য নেই, আল্লাহর জন্য, ওপরওয়ালাকে খুশি করার জন্য। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের তৌফিক দান করুন।
জি আমিন।
আল্লাহ তাআলা প্রত্যেকের, আপনাদের প্রত্যেকের উত্তম বদলা যেন দান করেন। সবাই বলো আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমিন।
আল্লাহ কবুল করুন। ঠিক আছে ভাইয়া, ওয়ালাইকুম সালাম।
সুতরাং ভাইরা, এই জায়গায় এই ভিডিওটি শেষ করছি, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।